নতুন ধারার রাজনীতির কথা বলা হয়। আচ্ছা, নতুন ধারার রাজনীতিটা কেমন রাজনীতি বলেন তো? যেই রাজনীতিতে দল গঠনের আগেই কোটি টাকা ব্যয়ে সরকারি যানবাহন ব্যবহার করে একটা বড় ইনগারেশন সেরেমনি করে ফেলা হয়, এটা কেমন নতুন সংস্কার, নতুন দল, নতুন কথা? নতুন ধারার রাজনীতি কেমন রাজনীতি যে এক একজনের গাড়ির বহরে 155 থেকে 60টা গাড়ি থাকে, পার গাড়ি 5,000 টাকা করে ধরলেও তো 3 লাখ টাকা নাকি? এই টাকা আসে কোত্থেকে? এই প্রশ্ন যদি করি, আমাদের তো 50 বছরের পুরনো দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বারবার ক্ষমতায় আসা দল, 5টা গাড়ির বেশি নিয়ে তো কোথাও যাইতে পারলাম না, 150টা গাড়ি কোত্থেকে আসে? নতুন ধারার কথা বলছেন, নিজের রাজনৈতিক জীবনে সেটা চর্চা করতে হবে। শুধু মুখে বললে তো হবে না নতুন ধারার রাজনীতি, সেই রাজনীতি চর্চা করে মানুষকে দেখাতে হবে। ঢাকা শহরের রূপায়ণ টাওয়ার, দুটো ফ্লোর নিয়ে বিরাট অফিস, কেমন করে ভাড়া আসে কোথার থেকে? শুভাকাঙ্ক্ষীরা নাকি টাকা দেয়। শুভাকাঙ্ক্ষীরা কেন টাকা দেয়? শুভাকাঙ্ক্ষীরা কাদেরকে টাকা দেয়? শুনুন, আপনি যেমন রাজনৈতিক কর্মী, আমিও তেমনি রাজনৈতিক কর্মী। আমরা সকলেই জানি শুভাকাঙ্ক্ষীরা টাকা দেয় তখনই যখন তারা মনে করে যে দলটি আগামীতে হয়তো রাষ্ট্র ক্ষমতায় যাবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে। তখন not necessarily সবসময় কোনো অন্যায় কাজের জন্যে, তাদের ব্যবসা বাণিজ্য যাতে তারা আর একটু ভালোভাবে চালাতে পারে সেজন্য তারা দলকে ফান্ডিং করে। এটা নতুন সংস্কৃতি না, এটা সেই পাকিস্তান আমল থেকে চলে আসছে। আপনারা ওয়েস্টে খবর নেন, ইউরোপ america য় খবর নেন, সেখানেও কিন্তু বড় বড় ব্যবসায়ীরা রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করে। কিন্তু কোন দলকে সহযোগিতা করে? যেই দলের ক্ষমতায় আছে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি আমরা ধরে নেব যে এনসিপি এখন ক্ষমতায় আছে? কি আপনারা জবাব দেন, মনে হয়? এনসিপি যদি ক্ষমতায় নাই থাকে তাহলে এই সহযোগিতা তারা কেন পাচ্ছে? সেজন্যই আমি বলেছিলাম আমাদের সামনের পথ আরো কঠিন। কঠিন এই কারণেই যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দলটি যেন ক্ষমতায় নেই, কিন্তু দলটি ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকার সকল সুযোগ সুবিধা তারা পাচ্ছে। এবং এই অবস্থায় তারা যদি নির্বাচনে যায়, আপনি কি মনে করেন যে আর 10টা দলের সঙ্গে তাদের একটা লেভেল প্লেইং ফিল্ড আছে?
নো, তাদের লেভেল প্লেইং ফিল্ড নাই। একটা অসম ক্ষেত্রে আমাদেরকে নির্বাচনী যুদ্ধটা করতে হচ্ছে। এই সকল কিছু আমাদের ভাবতে হবে। দেখুন, আমি একটা কথা শুনি যে ফেসবুকে তাদের অনেক মানে ভিউ, অনেক কমেন্ট, অনেক লাইক, অনেক শেয়ার। আমরা তো বটেশ্বরের কথা শুনেছি না? আমার বড় ভাই একটু আগে বটেশ্বরের কথা বলে গেছেন। বটগাছ মানে কি জানেন? একটা মানুষ আর AI generated, artificial intelligence generated কিছু কমেন্ট, একজনের আইডি থেকে 20টা কমেন্ট ভিন্ন ভিন্ন নামে চলে যায়। তো এগুলো দেখলে কি আমাদের চলবে? চলবে না, কিন্তু আবার চালাতেও হবে। কি করতে হবে সেটাও আমার ভাই বলেছেন। আমাদের প্রতিটি নেতাকর্মীকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের এই লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা দেখি যখন আমরা কোনো ন্যায্য কথা বলি, আমরা কোনো ন্যায় কথা বলি, জনগণের পক্ষের কথা বলি, দেশের পক্ষের কথা বলি, তখন সেখানে নানান রকম আজে বাজে কথা, আজে বাজে কমেন্ট তারা করে যায়। কেন আমার ভাইরা নাই সেটার জবাব দেওয়ার জন্য? আপনাদেরকে সেগুলোর জবাব দিতে হবে। কোনো ফলস আইডি আমার খোলার দরকার নাই, আপনার খোলার দরকার নাই। আমার কোটি কোটি সমর্থক ভাই আছে, আমার কোটি কোটি সমর্থক বন্ধু আছে, আমার সহকর্মী আছে। আপনারা আমাদের পক্ষে কলম ধরবেন, আপনারা আমাদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখবেন, দলের পক্ষে লিখবেন, দলের যেটা মানে ভিশন, দল যেটা বলতে চায়, দল যেটা দেখতে চায়, সেটা আরো বেশি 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 করে আপনারা প্রচার করবেন। সুতরাং আমাদের কিন্তু লড়াইয়ের ক্ষেত্র এখন দুইটা। একটা হচ্ছে যেই লড়াইটা আমরা সৃষ্টির শুরু থেকে, আমাদের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত করে এসেছি, সেই মাঠের লড়াই, এবং সেই সাথে এখন ভার্চুয়াল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের লড়াই। এই দুটো লড়াই কিন্তু আমাদের একই সঙ্গে করে যেতে হবে। আমাদের আরেকটা বিষয়, সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই সুবিধা, সেটা হচ্ছে এক মিনিটে আপনি কয়েক লক্ষ মানুষের কাছে পৌঁছে যেতে পারেন। এটা কি আর কোনোভাবে সম্ভব? একটা জনসভার আয়োজন করবেন, 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ মানুষকে একত্র করা কতটা কঠিন চিন্তা করেন তো। এই জায়গা আপনি দিবেন কোথায়? 10 লাখ মানুষ জায়গা হবে কোথায়? হবে না তো।
10 লাখ মানুষকে আনবেন, রাখবেন, তারা আবার ফিরে যাবে। এই যে সময়, এই যে ব্যয়বহুল অবস্থা, এই সকল কিছু থেকে মুক্তি দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। একটা ক্লিকে মুহূর্তে আপনার কথা, আপনার দলের কথা, আপনার দলের সিনিয়র নেতৃবৃন্দের কথা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। সুতরাং দলের কাজটা এইভাবেও আপনাকে সাহায্য করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। সংবিধান সংস্কারের কথা বারবার আসে। আপনি আমাকে বলেন তো, সংবিধানে খুব ভালো ভালো কথা লিখে দিলেই কি কেবল দেশটা খুব ভালো চলবে বলে মনে হয়? হবে? চলবে? আপনারা বলেন। চলবে না। ব্রিটেনে, বিলাতে কিন্তু কোনো সংবিধান নাই। বিলাতের মতন গণতন্ত্র, বিলাতের মতন মানবাধিকার, বিলাতের মতন সুশাসন, ন্যায় বিচার কয়টা দেশে আপনি পাবেন? সুতরাং সংবিধানে ভালো ভালো কথা লিখলাম আর হাসিনার মতো রাতের ভোটে নির্বাচন করে ক্ষমতায় থাকলাম, গুম করলাম, হত্যা করলাম, মিথ্যা মামলা দিলাম, বিরোধী দলকে দৌড়ের উপর রাখলাম। পুলিশের কাজ হলো বিরোধী দলের সারাদিন দৌড়ানির উপরে রাখা, বিরোধী দলের নারী কর্মী, নারী সদস্যদের হেনস্থা করলাম, তাহলে গণতন্ত্র হবে? দেশ ভালো চলবে? সুশাসন আসবে? সুতরাং সংবিধান আপনি যতই ভালো লেখেন না কেন, সেটা যদি আপনি কাজে পরিণত করতে না পারেন বা না চান বা না করেন, তাহলে আপনি কখনোই একটা ভালো দেশ বা একটা রাষ্ট্র আপনি গঠন করতে পারবেন না। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম khaleda zia এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম khaleda zia তাদের এই পুরো জীবনটা উৎসর্গ করেছেন বাংলাদেশের কল্যাণে, বাংলাদেশের মানুষের কল্যাণে। bnp র অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একমাত্র নাম যেই নামে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, গণতন্ত্র, মানুষের অধিকার এবং বাংলাদেশের 18 কোটি মানুষকে আপনি এক সুতায় গাঁথতে পারবেন। সুতরাং কোনোভাবেই কোনোভাবেই কোনো রকম ষড়যন্ত্রকে এতটুকুও প্রশ্রয় দেওয়া যাবে না। বাংলাদেশে যদি আমরা তার ফিরবার মতন পরিবেশ তৈরি করতে না পারি, তাকে সেই নিরাপত্তা দিতে না পারি, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ক্ষতিগ্রস্ত হবে। এইটুকু কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটা আমাদের দায়িত্ব, আমাদের নেতাকে বাংলাদেশে ফিরিয়ে আনা। এটা আমাদের দায়িত্ব, আমাদের নেতাকে ফিরিয়ে আনার মতন পরিবেশ তৈরি করা। এই পরিবেশ কিন্তু কেউ আপনাকে তৈরি করে দেবে না, এই পরিবেশ আমাদেরই তৈরি করতে হবে। আমাদের নেতা বলেছেন, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। একটা ফয়সালা আমরা করে দেখিয়েছি, হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি ইনশাআল্লাহ। আরো ফয়সালা আমাদের বাকি আছে। আমাদের নেতাকে ফিরিয়ে আনার মতন একটি সুষ্ঠু নিরাপদ পরিবেশ আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষকে vote অধিকার তারা যেন প্রয়োগ করতে পারে তেমন একটি পরিবেশ আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে, যেটা আমার নেতা বলেছেন, টেক ব্যাক হবে ইনশাআল্লাহ।